কোন জিনিস সবসময় গরম থাকে?
আমার মাথা।
আমার মাথা।
কোন জিনিস সবসময় গরম থাকে?
মানুষের মাথা, সরি আমার মাথা।
না, সবাই এই সেম অ্যান্সারটাই দিতেছে, মাথা গরম থাকে, কিন্তু স্পেসিফিক একটা জিনিস যেটা সবসময় গরম থাকে।
স্পেসিফিক একটা জিনিস যেটা সবসময় গরম থাকে।
পানি ছাড়া অনেক নদী, পাহাড় পাথর ছাড়া অনেক পাহাড়, আর মানুষ ছাড়া অনেক শহর, কোথায় পাওয়া যায়? কোন ফুল কখনো ফোটে না কিন্তু আহ, সবাই তাকে সুন্দর বলে? আচ্ছা, কোন ফুল কখনো ফোটে না তবু আমরা তাকে সুন্দর বলি?
কোন ফুল?
হ্যাঁ,
ফুল ফুল কোন ফুল কখনো ফোটে না তবু আমরা সুন্দর বলি?
সুন্দর বলি।
কি ফুল?
হ্যাঁ, এই ফুলটা কখনোই ফুটবে না, নিজেই তো দেখতে ফুলের মতো।
ও আচ্ছা, আমি নিজেই একটা ফুল। যাই হোক, আমি নিজেই ফুটি না, কিন্তু আমাকে সবাই সুন্দর বলে।
না, রাইট।
বিউটিফুল। না।
কোন জিনিস কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়? কোন জিনিস কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়?
বুঝতে পারতেছি না তো কি।
তাল। হ্যাঁ।
মানুষের মন।
না, ধর মানুষ ছাড়া শহর, এরপরে পানি ছাড়া নদী, আর হচ্ছে পাথর ছাড়া আহ, পাহাড়। এমন একটা জায়গা যেখানে পাওয়া যাবে শহর।
মানে মানুষ ছাড়া হচ্ছে সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মানুষ পাওয়া যাবে না, পানি ছাড়া নদী পাওয়া যাবে কিন্তু নদীতে পানি থাকবে না, পাহাড় পাওয়া যাবে, পাহাড়ে পাথর থাকবে না। আহ, এমন একটা জায়গা আছে, সেটা কোথায়?
ম্যাপ, মানচিত্র, যেখানে হচ্ছে সবকিছু থাকবে, but হচ্ছে Specific কিছু থাকবে না।
Yes yes, right right. কোন বরকে দেখতেও শুনতে পাওয়া যায়? কোন বরকে সবাই দেখতেও শুনতে পায়?
বর।
হ্যাঁ, বর।
কোন বরকে?
হ্যাঁ
কি কি এটা এই বর আবার কি?
হ্যাঁ, বর।
হ্যাঁ, বরকে কি করে?
সবাই দেখতেও শুনতে পায়। কোন জিনিস ব্রেকফাস্টে খাওয়া যায় না? ব্রেকফাস্টে আপনি কোন জিনিসটা কখনোই খাইতে পারবেন না?
সবই তো খাওয়া যায়।
আছে একটা জিনিস যেটা ব্রেকফাস্টে খাওয়া যায় না।
লাঞ্চ, ডিনার।
হ্যাঁ, এবার ধরছি।
লাঞ্চ আর ডিনার।